আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের আসাদুজ্জামান ভাই মেডিকেল দেওয়ার জন্য যাচ্ছে, আর আমাদের ভাইয়া আসছে গত দুই দিন আগে। আসাদুজ্জামান ভাই কেমন আছেন বলেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আচ্ছা, যাক এখন আপনি শুরু থেকে আপনার সাথে আমার সাথে যোগাযোগ হয়েছিল, তবে অনেকে ডাউট করে, বিশেষ করে বাংলাদেশ থেকে Dubai তে টাকা পাঠানোর ক্ষেত্রে। আপনি কোনো ডাউট করেন না, এটার পিছনে কারণটা কি বলেন একটু?
না, আমি আপনার কথায় বিশ্বাস পেয়েছি এবং আস্থা পেয়েছি এবং আপনার প্রতিষ্ঠানের সঙ্গে আপনার কার্যক্রমের সম্পূর্ণ মিল আমি পেয়েছি।
হ্যাঁ, আচ্ছা যাক,
প্রতিটা আ মানে যেভাবে টাকা স্টেপ বাই স্টেপ পাঠিয়েছি, আপনারা সেভাবে আমার কাজগুলো করেছেন।
হুম হুম কারণ আমরা যেহেতু Dubai তে বসে কাজ করছি, আমাদের অফিস Dubai তে, তো এটাতে মানে অনেকে ডাউট করে টাকাটা দিচ্ছি আসলে কাজ করবে কিনা, পারফেক্টলি কাজ হবে কিনা, এই বিষয়ে অনেকের মানে টেনশন থাকে।
ঠিক আছে।
সো আপনার টাকা দেওয়ার পরে আমরা যেভাবে কমিটমেন্ট দিয়েছি সেভাবে কাজ হয়েছে কিনা?
হ্যাঁ, অবশ্যই। এখানে সামান্যতম ডাউট নেই।
হ্যাঁ,
আমি আ সম্পূর্ণ আস্থা পেয়ে এখানে কাজ করেছি এবং আ কোনো রকম কোনো ফাঁকি-ঝুঁকি এখানে আমি পাইনি আরকি।
হয়নি। আর আলহামদুলিল্লাহ এখন ভাইয়া চলে আসছে।
কথার সঙ্গে কাজের মিল আছে।
আজকে হচ্ছে মেডিকেল দেওয়ার জন্য যাচ্ছে ভাইয়ার মেডিকেল পেপার এখানে আছে, এবং হচ্ছে যে এই ফিঙ্গার প্রিন্টটা যেটা হয় এমিরাত আইডির জন্য, সেটা অলরেডি আমরা দিয়ে দিয়েছি। এটা ছয় তারিখে ফিঙ্গারপ্রিন্ট হবে ইনশাল্লাহ। মেডিকেল এমিরাত আইডিও চলে আসবে। ভাই আপনি আমাদের সম্পর্কে যদি একটু শেয়ার করেন, কারণ একটু রিভিউ দিলে যারা ভয় পায় বা কাজ করার সময় এটা খুব ইম্পর্টেন্ট, কারণ দেখা গেল যে একটা প্রতিষ্ঠানের সাথে কাজ করবে, তারা কেমন কাজ করে, আপনারা তো আসছেন, সো আপনাদের এক্সপিরিয়েন্সটা যদি একটু শেয়ার করেন।
জি। না ভাইয়া, প্রথমে আসলে আমি ওই যারা দেখতেছি ইউটিউব দেখে বা অনেকে ঘাটাঘাটি করে, এদের উদ্দেশ্যে দু একটা কথা বলি। অনেকেই আসলে এই বিষয়গুলো বিশেষ করে আমিও প্রথমে মানে একটু মানে সন্দেহ করেছিলাম, কারণ বিশেষ করে বাংলাদেশে যত আছে নব্বই পার্সেন্ট ভাইয়া ফ্রড, হ্যাঁ আরো বেশি।
হুম, এখানেও, এখানে আরো বেশি, এখানে আরো বেশি।
তো আমি যারা দেখতেছে আমার যদি কথাগুলো শুনে, মানে আমি বলবো যে একশো পার্সেন্টের ভিতরে অন্তত দুইশো পার্সেন্ট সুমন ভাইকে বিশ্বাস করতে পারে, কারণ এখানে এক টাকাও আপনার মানে মাইর যাবে না।
জি জি
আর যেহেতু সুমন ভাই একটা শিডিউল সিস্টেম করছে, প্রথমে আপনি পঞ্চাশ হাজার টাকা দিবেন, আশা করি যে এক দুই দিনেও আপনাকে ওয়ার্ক পারমিট করে দিবে।
হুম হুম
এরপরে হয়তো দুই তিন দিনের ভিতরে ভিসাও বের করে দিবে।
হুম
তো আশা করি সুমন ভাইয়ের কাজ আপনি একশোর মধ্যে দুইশো পার্সেন্ট আপনি শিওর পাবেন। আর সুমন ভাই কোনো ধরনের কি কোনো ধরনের মিথ্যা কথা বলে না, যা বলতেছে ভিডিওতে ইউটিউবে একদম সত্যি রিয়াল বিষয়টাই বলে, হ্যাঁ কোনো বাড়াবাড়ি কথা বলে না।
জি
আমি অনেক ভিডিও দেখেছি যারা না তথ্য জেনে কথা বলে।
হুম
তো আশা করি যারাই আমার কথাগুলো শুনবেন হান্ড্রেড পার্সেন্ট। এবং আমি একজন লয়ার, বাংলাদেশে আমি ট্যাক্স বারে আমাকে যাকে যারা দেখবেন ইনকাম ট্যাক্সে যারা ছিলেন বা জানেন, আমি ইনকাম ট্যাক্সের লয়ার ছিলাম, আমার এমআর নাম্বার হচ্ছে থ্রি জিরো সেভেন জিরো।
হ্যাঁ হ্যাঁ ফাইন।
তো ট্যাক্স বারে যারা চিনেন বা দেখবেন, যদি কারো আত্মীয় স্বজন আসতে চায় অবশ্যই সুমন ভাইকে হান্ড্রেড পার্সেন্ট আপনারা দিবেন। আশা করি যে এক সপ্তাহের ভিতরে বিষয় হয়ে যাবে।
ধন্যবাদ ভাইয়া আপনার খুব মূল্যবান এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য। আর ইনশাল্লাহ ভাইয়ারা আসছে এখানে, আশা করি ভালো কিছু হবে যেহেতু আসছে।
ইনশাল্লাহ।
আর আমরা আমাদের জায়গা থেকে যতটুকু সম্ভব। সো যারা হচ্ছে যে বাংলাদেশ থেকে এখন হাই প্রফেশন ভিসা নিয়ে ভাবছেন বা কাদের সাথে কাজ করবেন, কোথায় কাজ করবেন, তাদের জন্য আমরা সবসময় বলি আমাদেরকেও যাচাই করতে পারেন, অথবা যারা এখানে কাজ করছে, শুধু যে আমরা কাজ করছি তা না, এখানে অনেক প্রতিষ্ঠান কাজ করছে, অনেকে ভালো প্রতিষ্ঠান কাজ করছে, আবার বেশিরভাগ হচ্ছে ফ্রড।
ফয়সাল ভাই, একটা কথা কই, প্রতিষ্ঠানে কাজ করতেছে আমাদের দরকার। হ্যাঁ, ও একেবারে গুরুত্বপূর্ণ।
সো এই বিষয়টা একটু কেয়ারফুল থাকবেন, যাদের সাথে কাজ করবেন তাদের সম্পর্কে ভালোভাবে জেনে তারপরে কাজ করলে আপনারা আশা করি প্রতারিত হবেন না।
আপনি হচ্ছে যে ওরা একটা ফোন দেন, ফোন দিয়ে বলেন যে ভাইয়া এটা আমি এই আমি বলে আমাকে একটা কল দিবেন, আমি এখান থেকে।
ধন্যবাদ সবাইকে।